আপনারা সবাই দেখতেই পাচ্ছেন আমার মেয়ে এখন সিঁড়িতে উঠে পড়েছে, তো এখন নামার জন্য কাঁদছে। মানে ও তো পড়ে গেছিলো, তো সেই জন্যই চাকারটা ওখানে লাগিয়ে দিয়া, তো তাও ওখানে উঠে দাঁড়িয়ে আছে, মানে যেতে পারছে না, সেই জন্য কাঁদছে। কি করছে আপনারা তো দেখতেই পাচ্ছেন। এই ইয়াসমিন, তুমি ওখানে উঠলা কেনে? নেমে আসো। কে বলেছে ওখানে উঠতে? যাওয়া হবে না, চাকা দিয়ে আছে। তো ও এখন উঠবে, আপনারা দেখতেই পাচ্ছেন ভীষণ জেদি মেয়ে আমার। কি কাঁদবা না, কাঁদতে হয় না, কাঁদবা না তুমি। তো ও এখন উঠতে পারছে না চাকাটা দেওয়ার কারণে। তো এখন খুব ভালোই আছে, মানে শুধু সিঁড়িতে চলে যেত, তো পড়ে গেছিলো, মাথায় লেগেছে। তো এইভাবে যদি চলতে থাকতো তাহলে হয়তো কবে ছাদ থেকে পড়ে যেত। এই নামো।